আমি যদি তোমাদেরকে বলি যে ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়া অন্যান্য ভার্সিটির তুলনায় তুলনামূলক ক্যালকুলেটিভলি অনেক ইজি, যদি তুমি এক্সাম হলে একটু ক্যালকুলেটিভ থাকতে পারো। যদি তুমি এক্সাম হলে একটু ক্যালকুলেটিভ থাকতে পারো। আমার কথাটা হয়তো তুমি বিশ্বাস করবা না, কিন্তু ট্রাস্ট মি, তুমি যখন এক্সাম হল থেকে বের হবা তখন তুমি সেম কথাটাই বলবা। তো আসো আমরা কিভাবে একটু ক্যালকুলেটিভ থাকতে পারি এবং ঢাবি প্রস্তুতির শেষ ৪৫ দিন এটা খুবই ইফেক্টিভ। এই ৪৫ দিনের উপরেই ডিপেন্ড করতেছে আসলে তুমি চান্স পাবা কিনা। তো এইটা নিয়ে আমি আলোচনা করব, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখিও এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের এমসিকিউ এবং রিটেন দুটারই পরীক্ষা হয়। এমসিকিউ এ ৬০ মার্ক এবং রিটেনে কিন্তু ৪০ মার্ক। ঠিক আছে, আমি এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করবো না, সবাই জানো। তাহলে দেখো আমার ফিজিক্সে কিন্তু থাকতেছে কত, ফিজিক্সে থাকতে আমার ১৫ মার্ক, তারপর হচ্ছে কেমিস্ট্রিতে থাকে হচ্ছে ১৫ মার্ক, এবং তারপর তোমার কম্পালসারি সাবজেক্ট যেটা ধরো আমি ধরলাম কম্পালসারি সাবজেক্ট যদি ম্যাথ হয় তাহলে ম্যাথে ১৫, এবং তারপরে তোমার ফোর্থ সাবজেক্টের বদলে অর্থাৎ তুমি বায়োলজি, ইংলিশ অথবা বাংলা থেকে এখান থেকে তুমি ১৫ মার্ক দাগাতে পারবা। এবং তুমি এখানে ফোর্থ যেটা দাগাবা, ফোর্থ সাবজেক্ট অথবা ফোর্থ সাবজেক্টের বদলে যেটা দাগাবা ওটাই তোমাকে রিটেনে অ্যাপ্লাই করতে হবে। রিটেনে তুমি পাবা হচ্ছে ৪৫ মার্ক এবং এমসিকিউতে ৪৫ মার্ক। এই টোটাল ৪৫ ৪৫ ৯০ মিনিটের তোমার পরীক্ষা। ঠিক আছে, সো হিসেবটা খুবই সহজ। তুমি আসলে এমসিকিউতে খুব বেশি সময় পাচ্ছ না, ঠিক আছে, তোমার প্রতিটা এমসিকিউতে কিন্তু ৪৫ সেকেন্ড করে যা সময় থাকতেছে, শুধু ৪৫ সেকেন্ড করে। সো আসো, আমি বলবো যে তুমি যখন ধরো তোমার Physics, Chemistry এবং ম্যাথ এই তিনটাই কম্পালসারি, সো তুমি চেষ্টা করবা যে বায়োলজিটাই দাগানোর, ঠিক আছে, বায়োলজিটাই দাগানোর। পরের হিসাবটাতেও আসতেছি যে বায়োলজি, কারণ দেখো তোমার এখনো যদি বায়োলজি সেরকম পড়া না হয়, তুমি কিন্তু পরীক্ষা দিয়ে আসছো এইচএসসি তে, সো তোমার বায়োলজি সম্পর্কে জ্ঞান আছে। সো তুমি বায়োলজিটা লাস্ট কয়েকদিন যদি পড়ো, আমি বলবো যে বায়োলজিতে প্রশ্ন কোনো ভার্সিটিতেই কখনো কোনো পেঁচায় না, সবসময় বায়োলজিতে মেডিকেল বাদ দিয়ে সব জায়গাতেই স্ট্যান্ডার্ড কোশ্চেন হয় বায়োলজির। সো বায়োলজি যদি তুমি এখন যদি সাজেশন পড়ো, কিছু সাজেশন বুক, ঠিক আছে, সাজেশন বুকগুলা যদি পড়ো, এইটাই তোমার জন্য এনাফ হবে। সাজেশন বুকগুলো যদি ভালো মতো ফলো করো, যেমন শেষ মুহূর্তে হালকেস্টানোর একটা বই ছিল যে তোমার হচ্ছে কিউএনএ বায়োলজি এমসিকিউ সাজেশন, এরকম আরো অনেক বই আছে বাজারে, দেখবা শেষ মুহূর্তে যে প্রস্তুতি বই হয় ওই বইগুলো এখন থেকে পড়ো, দাগানো লাইনগুলা হালকা পাতলা ভাবে পড়ো, এটাই তোমার জন্য এনাফ। বুঝা গেছে? আর যদি তোমার ফোর্থ সাবজেক্ট ম্যাথ হয়, ম্যাথের বদলে তুমি ইংলিশ অথবা বাংলা দাগানোর চিন্তা করতেছো, সো তখন তুমি কি করবা যে ম্যাথ যেহেতু একটু ক্রিটিক্যাল হওয়ারও চান্স থাকে, ম্যাথ জিনিসটা আসলে একটু টাফ, তো তুমি সিদ্ধান্ত নিবে যে আসলে তোমার ম্যাথের বেসটা কতটুকু। তুমি যদি 50%ও ম্যাথ পারো, তো আমি বলবো যে তুমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও, ঠিক আছে। এবং তুমি যদি কনফিডেন্ট না থাকো তাহলে সেক্ষেত্রে আলাদা হিসাব। বুঝা গেছে জিনিসটা? আচ্ছা, তো এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে আসি যে তোমার এখন একটা খুব মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যান হবে হচ্ছে এক্সাম। এরপরেই আমি আসলে ১৫ দিনের প্ল্যানটা তোমাকে দিব। তো এক্সামে এটাও সেই প্ল্যানের মধ্যেই যে এক্সাম দেওয়া, ঠিক আছে। এক্সাম আমি তো বললাম যে তোমার ইয়া থাকবে যে তুমি ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই যেন দাগাইতে পারো। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা দেখো যে তোমার এমসিকিউতে তোমার এমসিকিউতে তোমার অ্যারাউন্ড এমসিকিউর মধ্যে 10,000 স্টুডেন্ট যারা হচ্ছে ভালো করবে, মানে টপ করবে, তাদেরই খাতা কাটা রিটেনে দেখা হবে এবং বাকিদের কিন্তু ফেল হিসেবে গণ্য হবে, ঠিক আছে? সো 10,000, তো তোমার এমসিকিউতে সিকিউর করতে কত মার্ক লাগবে বলো তো? অ্যারাউন্ড তুমি যদি 40 প্লাস, ঠিক আছে, ধরে রাখো যে 40 প্লাস যদি রাখতে পারো তোমার এমনিতেই হয়ে যাবে, এটা আরো কম কম হয়। সো আমি তো সিকিউর মার্কটাই তোমাকে বলবো, তুমি যদি 40 প্লাস রাখতে পারো তোমার এমনিতেই হয়ে যাবে। এবং এবারের ভর্তি পরীক্ষায় দেখো যাদেরই মনে করে যে যাদের খাতাই মনে করো রিটেন দেখা হবে, ম্যাক্সিমাম তারাই চান্স পাবে। কারণ হচ্ছে এবার দেখো সবার প্রথমে ঢাবিরই পরীক্ষা হচ্ছে। সো ঢাবির পরীক্ষা পুরো শুরুতে হচ্ছে দেখেই, সো তোমার যাদের খাতাই 10,000 জনের যে খাতা শুরুতে দেখা হবে, সো এদেরই একটা মোস্ট অফ the quantity এখান থেকেই কিন্তু চান্সটা পাবে, ঠিক আছে? অ্যারাউন্ড দেখবা যে এবারও কিন্তু ওই 7,000-এর মতো চলে গেছে, ঠিক আছে? অ্যারাউন্ড দেখবা এবারও ওই 7,000-এর মতোই চলে গেছে বা এর আশেপাশে গেছে। সো তুমি যদি রিটেনটা এর একটু ভালো মতো করতে পারো, মানে ভালো মতো কি রিটেনটা তুমি গেলেই এমসিকিউ প্রিপারেশন নিলে রিটেনের প্রিপারেশনটা হয়ে যায়। সো তুমি শুরুতেই রিটেন নিয়ে এখন মাথা ঘামানোর কোনো দরকার নেই। সো তুমি এখন কি করবো, তোমার প্রথম কাজ হচ্ছে এমসিকিউতে 45 মার্কটা নিশ্চিত করা। এই জন্য তোমার টাইম ম্যানেজমেন্টের দিকে ফোকাস করতে হবে, টাইম ম্যানেজমেন্ট, ঠিক আছে? দেখো তোমার শুরুতে এখনো যে এক্সামগুলো দিবা তুমি ট্রাই করবা যে কেমিস্ট্রি দিয়ে শুরু করার, ঠিক আছে? কেমিস্ট্রি দিয়ে শুরু করার। কেমিস্ট্রির পরে তুমি কি করবা, কারণ কি থিওরি সাবজেক্ট গুলায় তোমার কেমিস্ট্রি কি, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, দুইটার কেমিস্ট্রি পাশাপাশি একই রকমের, ঢাকা ঢাবিতেও ওই রকমই কোশ্চেন হবে। সো কেমিস্ট্রি নিয়ে, কেমিস্ট্রিটা তোমরা সবাই কনফিডেন্ট থাকো যে কেমিস্ট্রিতে ইনশাল্লাহ ভালো করতে পারবা, এবং কেমিস্ট্রি থিওরিটিক্যালি বেশি হবে, 15টা এমসিকিউর মধ্যে দেখা যাবে যে 12টাই দিছে হচ্ছে থিওরি এবং 3টা হালকা পাতলা ম্যাথ টাইপের দিছে বা প্রুফ টাইপের দিছে, ঠিক আছে? তো এই ব্যাপারটা গেল এখানে কেমিস্ট্রি। কেমিস্ট্রির পরে তুমি ট্রাই করবা বায়োলজি দেখানোর, ঠিক আছে? কেমিস্ট্রি থেকে বায়োলজি দেখানো, এবং এই দুইটা তুমি ট্রাই করবা এখনই যে এক্সামগুলো দিচ্ছ, এখন যে এক্সামগুলো আছে এগুলাতেই তুমি ট্রাই করবা যে এইটা তোমার জন্য 12 থেকে 15 মিনিটের মধ্যেই দাগানো হয়ে যায়, এবং অ্যারাউন্ড 30টার মধ্যে তুমি যেন 26 প্লাস যেন দাগাইতে পারো, ঠিক আছে? এই জিনিসটা সিকিউর করবা। শুরুতেই এত কিছু দাগানোর দরকার নাই, এই 26 মধ্যে 26ই দাগাইতে হবে এমন না, তুমি দাগানোটাকে দুইটা ফেজে ভাগ করে নেবা, ঠিক আছে? তোমার দুইটা ফেজে ভাগ করবা তুমি এমসিকিউ দাগানো। ফার্স্ট ফেজে যে তুমি মূলটা যে দাগাচ্ছ, ঠিক আছে? ফার্স্ট ফেজে যে তুমি মূলটা দাগাচ্ছ, এইটাই তো এত 12 থেকে 15 মিনিটের মধ্যে এটা শেষ করবো, এবং তারপরে তুমি ম্যাথ অথবা ফিজিক্সের মধ্যে যে কোনো একটাতে যাবা, তারপরে আর একটাতে যাবা, বুঝা গেছে? সো এইটা ফার্স্ট ফেজে করলা, এবং যে জিনিসটা তোমার একটু কনফিউজিং মনে হবে ওই জিনিসটা একটা ফোঁটা দিয়ে রাখবা। এই জিনিসগুলো এখনই প্র্যাকটিস করো, যদিও আমি এটা এক্সামের আগে আগে আবার বলবো টাইম ম্যানেজমেন্ট না, কিন্তু এখন থেকে যদি একটু প্র্যাকটিসিং হও, কারণ কি এবার আমি বললাম কি যেন তুমি রিটেনে তোমার খাতাটা যদি যায় রিটেন পর্যন্ত এমসিকিউতে যে একটু সিকিউর করো, তাহলে কিন্তু তোমার চান্স অনেকটাই হয়ে যাবে, বুঝা গেছে? সো ওইভাবে নিজেকে তৈরি করো। সো দেখো তুমি যেটাতে একটু কনফিউশন মনে হচ্ছে ওই প্রশ্নে একটু দাগ দিয়ে রাখো, এবং পরে সেকেন্ড ফেজে যখন যাবা, ঠিক আছে, যখন সেকেন্ড ফেজে যাবা, সেকেন্ড ফেজে এই দাগগুলো দেখতেছো যে কোনটা মনে হচ্ছে তুমি কতটুকু দাগাইছো, তুমি যদি 50 প্লাস দাগাই দিতে পারো একটু কনফিডেন্টলি, তাহলেই তোমার চান্স শিওর, ঠিক আছে? তুমি তখন দেখবা যে যেহেতু নেগেটিভ মার্কিং আছে, তুমি কতগুলো দাগাচ্ছ, অ্যারাউন্ড 50 প্লাস দাগানো সেফ, বুঝা গেছে? এটা এক একজনের এক একজন একুরেসির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, এখন আসো যে আমরা আসলে কি করব। এখন আমাদের হাতে আছে ৪৫ দিন। এই ৪৫ দিন খুবই গুরুত্বপূর্ণ। এই ৪৫ দিন আমরা আসলে কেমনে পড়তে পারি, ৪৫ দিনটাকে কেমনে ইউটিলাইজ করতে পারি। তো এইটার জন্য তুমি যা করবা যে প্রথম ২০ দিনে তোমার যে গ্যাপগুলো আছে প্লাস তোমার যে কনসেপ্ট গুলাতে সমস্যা আছে, ঠিক আছে, আর যেই কনসেপ্টগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, যে কনসেপ্টগুলা ইম্পর্টেন্ট, তো ওই জায়গাগুলোতে তোমার বেশি ফোকাস করে ২০ দিনে ওই জিনিসগুলো কাভার করতে হবে, গ্যাপ ফিলিং করতে হবে, প্লাস তোমার কনসেপ্টে যে সমস্যা আছে এবং ইম্পর্টেন্ট যে কনসেপ্টগুলো আছে এই গ্যাপগুলো তোমার ২০ দিনের মধ্যে ফিল আপ করতে হবে ৪৫ দিন হাতে রেখে, ঠিক আছে। আচ্ছা, এর পরের ১৫ দিন কি করব? এর পরের ১৫ দিন আমার খুব গুরুত্বপূর্ণ একটা হিসাব। এই পরের ১৫ দিন আমি হচ্ছে রিভিশন করব। তোমাদের এখন যেহেতু এক্সামটা খুব আর্লি হচ্ছে, এতগুলা জিনিস আসলে মনে রাখা, অনেক শর্টকাট শিখছো, অনেক কিছু করতেছো, এগুলো মনে রাখা কিন্তু টাফ। এই জন্য তোমার রিভিশনটা যেই ভালো মতো দিতে পারবে এবং যে সম্পূর্ণ সিলেবাসটাই একবার দেখছে শর্ট সিলেবাসটা এবং রিভিশনটা যে ভালো মতো দিবে তার চান্স পাওয়ার হার অনেক বেশি। সো তোমার এই দুইটা জিনিসই কাভার করতে হবে, যে তোমার সবগুলো যেন তুমি টাচ করে রাখো এবং রিভিশনটা যেন ভালো মতো দাও, যেন শেষ মুহূর্তে তোমার মনে থাকে, ঠিক আছে। এবং পরের ১০ দিন তোমার, যারা এই ১০ দিন আমি কথা বলতেছি যারা শুধুমাত্রই ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, যেহেতু ঢাকা ভার্সিটিতে তোমাদের ভার্সিটির জার্নিটা শুরু হচ্ছে, সো পরের ১০ দিন তুমি জাস্ট ডিইউ ওরিয়েন্টেড পড়াশোনা করবা, জাস্ট ডিইউ কোশ্চেন ব্যাংক। ওই সময় দেখো যে জয়কলির যদি কোনো বই বের হয়, জয়কলি প্লাসের বই থেকে যা ঢাবি অ্যানালাইসিস কোশ্চেন ব্যাংক, সো শেষ ১০ দিন এই বইগুলোই পড়ার ট্রাই করবা। ঢাবির থিওরি, ঢাবি থেকে আসা টপিক ভিত্তিক থিওরি মিউরি অনেক কিছু থাকে, ওই জিনিসগুলো লাস্ট ১০ দিন পড়বা, ঠিক আছে। সো আমি কি বললাম যে প্রথম ২০ দিন যে তোমার just gap filling, concept plus important জায়গাগুলো দেখো, ওই জায়গাগুলো ফিল আপ করো। শেষ ১৫ দিন রিভিশন দাও এবং তখনও গ্যাপ থাকলে রিভিশনের পাশাপাশি তুমি ওই গ্যাপগুলো পূরণ করবা। তোমার কিন্তু রিভিশন মাস্ট। এই জিনিসটা দেখো, রিভিশনটা লিখতেছি, এই রিভিশন কিন্তু মাস্ট, তোমায় সে ১৫টা দিন রিভিশন দিতেই হবে এবং রিভিশনের পাশাপাশি তুমি ১৫ দিন এক্সামও দিবা, মডেল টেস্ট এক্সাম দিবা। শেষ ১০ দিন তো কোচিং গুলাতে উদ্ভাসে পড়ো, যেখানে পড়ো ঢাবি ওরিয়েন্টেড এক্সাম হবে, প্লাস অন্যান্য পড়াশোনাগুলো করবা, মানে ঢাবি ওরিয়েন্টেড যেটা বললাম যে জয়কলি বা যেটাই হোক, ঠিক আছে, জয়কলি বা যেটাই হোক, ওইটা তুমি ঢাবি অ্যানালাইসিস বই বললো, ঠিক আছে, অ্যানালাইসিস বুকগুলা কিনবা, বুঝা গেছে? আচ্ছা, এখন আমি যে ওভারঅল পড়াশোনা করবো কিসের ভিত্তিতে করব? ওভারঅল তোমার মূলত চারটা জিনিস ভিত্তিতে করবা তুমি পড়াশোনা। একটা হচ্ছে নোট, তুমি যে ক্লাস করতেছো বা ইউটিউব দেখে ক্লাস করতেছো বা কোর্সে অফলাইনে গিয়ে পড়তেছো বা প্রাইভেট পড়তেছো, সেখানে তোমার যে নিজের নোটগুলা পড়বা, ঠিক আছে, নিজের নোটগুলো আছে, নিজের নোটগুলো রিভিশন দিবা। এবং তোমার যে আমি যা বারবার বলি যে হচ্ছে Physics কেমিস্ট্রির ক্ষেত্রে যে তোমার বইয়ের শেষে যে তোমার অধ্যায় শেষে মূল অংশ থাকে, এই জিনিসটা ভালো মতো ফোকাস করবা। এই জিনিসটা কি বলবা, এই জিনিসটা ভালো মতো ফোকাস করবা, মূল অংশগুলাই ভালো মতো ফোকাস করবা। এরপরে কোশ্চেন ব্যাংক, তুমি এটা তোমার যে ডিউ এ ইউনিটের কোশ্চেন ব্যাংকও করতে পারো, ঠিক আছে। তোমার যে উদ্ভাস থেকে গেছে ভার্সিটি ক প্রশ্ন মাস্টার কোশ্চেন ব্যাংকটা, এইটা করতে পারো ভালো মতো। এবং কোশ্চেন যত বেশি সলভ করবা, এটার সাথে তুমি মনে করো গুচ্ছ সলভ করতে পারো, ঠিক আছে। যত বেশি কোশ্চেন সলভ করবা, আরো যাদের মোটামুটি এখনই 70% পড়াশোনা হয়ে গেছে, তারা এখন করতে পারো কি যে নিজের পড়াশোনাকে এই যে এই সবগুলো কোশ্চেন আছে তোমার ধরো জয়গুড়ি প্লাস সিরিজের বিভিন্ন যে বইগুলা পাওয়া যায়, ওগুলো তো সিঙ্গেল সিঙ্গেল পাওয়া যায়, যেমন Physics, Chemistry, Math, ওই বইগুলোর মধ্যে তোমার যেটাতে উইকনেস কাজ করতেছে এই সেই উইকনেস গুলা ওই বইগুলা কিনে তুমি উইকনেস গুলা ঠিকঠাক করতে পারো। এবং তারপর নিয়মিত এক্সাম দাও ভাই, পজিশন যাই আসুক না কেন নিয়মিত এক্সাম দাও। এবং যেটা বললাম যে এই প্যাটার্ন গুলা ফলো করে সময় ধরে এই এক্সাম গুলা দাও, তাহলে তোমার আফসোসটা থাকবে না এক্সাম হলে। এবং তারপরে রিভিশন দাও, এটা তো আলোচনা করলামই। সো তুমি যদি তোমার সামনের 45টা দিন যদি এইভাবে গোছায় একটা প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে, অ্যানালাইসিস করে করে, এবং তোমার যে উইকনেস গুলো আছে, তোমার মূল কাজ হবে তোমার এই উইকনেস গুলাকে তোমার দূর করে ফেলা, ঠিক আছে। তুমি এক্সাম দিয়ে দিয়ে কিন্তু বুঝবা তোমার আসলে উইকনেস কোন জায়গায়, সেই উইকনেস গুলাকে তোমার ঠিকঠাক করে ফেলতে হবে। এবং তুমি চান্স পাবা তোমার স্ট্রং জোনের ভিত্তিতে এবং উইকনেস কতটা কাটাইতে পারতেছো এটার ভিত্তিতে। এবং এক্সাম হলে ভুল করা যাবে না, অর্থাৎ তুমি যতটুকু জানো এই জিনিসটা তোমার ভুল করা যাবে না। তুমি জানা জিনিস যদি ভুল করে আসো তুমি কিন্তু পিছায় যাবা। তো তোমার জানা জিনিস ভুল করা যাবে না, বুঝা গেছে? সো এইটাই আমাদের আজকে ওভারঅল আলোচনা ছিল। সো তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে করতে পারো এবং আমাদের এই ফ্রি মেন্টরশিপ গ্রুপে তোমরা ইজিলি আমাদের সাথে যুক্ত হয়ে যাইতে পারো। আমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমরা তোমাদেরকে সেখানে যুক্ত করে নেবো। আর তোমরা আমাদের সাথে কলে 1-to-1 mentorship আমাদের সবসময় চলমান আছে এবং আমাদের তোমরা ডাউটগুলো সলভ করে দিচ্ছি। সো তোমরা আমাদের সাথে চাইলে এখানে মেসেজ করলে আমরা তোমাকে সেই গ্রুপে যুক্ত করে নেবো ইনশাল্লাহ। বুঝা গেছে জিনিসটা? সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো।